মতুয়া মহাসংঘের নামে বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা তোলা হয়েছিল এবং অ্যাকাউন্ট খুলে সেই সমস্ত টাকা মতুয়া মহাসংঘের নামে জমাও পড়েছে, এমনই অভিযোগ করলেন মমতাবালা ঠাকুর। কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করে এমনই অভিযোগ করলেন শান্তনু ঠাকুরের বিরুদ্ধে।
আমার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে রেজিস্ট্রেশন নাম্বারটা, সেখানে যে টাকাটা ঢুকেছে, আমি চাই না যে আমি দুর্নীতিগ্রস্ত হই। তার কারণ হচ্ছে আমি রিটার্ন ফাইল করি, আমি সেখানে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলটা করি। তো সেখানে যদি আজকে একই রেজিস্ট্রেশনে ওই নামে যদি কোনো জায়গায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে টাকাটা ঢোকায়, তাহলে আমি ফেসে যাব।
শুধুমাত্র রাজ্য পুলিশের কাছেই অভিযোগ করা নয়, তিনি বলছেন Narendra Modi পুরো বিষয়টি খতিয়ে দেখুক, তাই ED CBI দিয়ে পুরো বিষয়টি তদন্ত করা হোক, এমনই দাবি করছেন মমতাবালা ঠাকুর।
আমি ভারতের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, তাকেও আমি বলছি যে আপনার কাছে আমার অনুরোধ যে আপনি যদি সততার প্রতীক হন, আপনি বলেছিলেন যে मैं কাউকে मैं नहीं খাউঙ্গে, কাউকে খানে भी नहीं दूंगी, লেকিন তো আপনার যে মন্ত্রী আজকে সেই টাকা এটা ঢুকলো, তাহলে আপনার লোকরা তো খাচ্ছে, তাহলে আপনি বিভিন্ন জায়গায় অন্য রাজনীতি তাদের আপনি করছেন, তাহলে আপনার রাজনীতির ভিতরে যদি দুর্নীতি হয় সেটা আপনি করবেন না? একটা আঙুল যদি আমি অন্যদিকে করি তাহলে চারটে আঙুল আমার দিকে থাকে, তাহলে আমার তো কর্তব্য সততার প্রতীক হলে আমি আমারগুলোকে আমার তদন্ত করতে হবে।
বেশ কয়েক বছর আগের ঘটনা তার নজরে এসছে এখনই, এমনটাই জানাচ্ছেন মমতাবালা ঠাকুর।
আমি চাই স্বচ্ছ জিনিসটা আমার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থাকুক এবং যে দুর্নীতি হয়েছে সেটাকে সামনে আসুক, তদন্তটা হোক, এটাই আমার।
কত টাকা ঢুকেছে আপনাদের এখন?
এক কোটি চৌচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকা।
এটা কবে ঢুকেছে?
এটা এই এক দেড় বছর ধরে চলছে, কিন্তু আমি এটা ইদানিং আমি পেয়েছি।
আচ্ছা।
আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।